Good morning everyone. সকালবেলায় উঠে আগে আমি আমার রুমের বাসি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ সকাল সকাল কাজ সারতে হবে। কি কারণে সেটা দেখতে থাকো।
চলো রেডি হয়ে গেছে বাবু, দেখি কই কালা চশমা, ওরে কঠিন লাগছে।
ঘুরে দেখি দেখো,
চলো বাহ, ড্রেস পরে নাও, ড্রেস পরে নাও।
তারপরেই দিচ্ছি জুতো।
ও ড্রেস তো পরা হয়ে গেছে, জুতো পরে নাও এবার। চলো।
আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো। বাবুর স্কুল থেকে তো চলে আসলাম, দাঁড়াও লাইটটা জ্বালাই। তো স্কুল থেকে চলে এসেছি, বাড়িঘর তো হেল্পিং হ্যান্ডে সব পরিষ্কার করে দিয়ে চলেই গেছে। আর এখানে কালকে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল ওগুলো রাখা রয়েছে। এখন আমি এগুলো ফোল্ড করব। ফোল্ড করার আগে আগে বাবুকে স্নান ধান করিয়ে নিই। সব কার্টেন টার্টেনগুলো টেনে দিয়েছি, খুব রোদ আসে এই সময়টা, সূর্য তো মাথার ওপর থাকে এই সময়, ওই জন্য আমার আবার একটু কুচকে থাকলেও কার্টেন ভালো লাগে না, তাই এটা ঠিক করে দিলাম। আজকে তো আমরা ভাবছি জিয়াগঞ্জ যাব, তো বাড়িতে তাই রান্না করিনি, মায়ের বাড়িতে আজকে খাবো। বাবুর স্কুল থেকে আসার সময় বাবুর জন্য খাবার আগে মায়ের কাছ থেকে নিয়ে চলে এসেছি। মা দাঁড়িয়ে ছিল রাস্তায়, মায়ের কাছ থেকে খাবার নিয়ে নিয়েছি। বাবুরটা এখানে খাইয়ে দেবো। আমরা একেবারে গুছিয়ে টুছিয়ে নিয়েই যাবো ভাবছি মাদের বাড়ি। কিচেনের সবই পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু ওভেনটা যেহেতু কাল রাত্রে রান্না হয়েছিল তারপরে পুরো ডিপ ক্লিন করা হয়নি, ডিপ ক্লিনটা করে নেবো। আর এই বাসনগুলো মেজেছে, সব গুছিয়ে দিয়ে গেছে। তবে এইগুলো আমি বলেছি কাঁচের জিনিসগুলো আমি গোছাবো, ছোটো ছোটো জিনিসগুলো, তো এগুলো আমি এখন গুছিয়ে নেবো। তার আগে বাবুকে স্নান করিয়ে নিই। মাদের বাড়ি থেকে পাঠিয়েছে, আমরা বলেছিলাম হালকা পাতলা খাবো, তাই ডাল আছে, ডিম ভাজা, চিলি পনির, আলু পোস্ত আর ডালের বড়া। ঠিকঠাক না সানি?
ঠিক।
গরমে এটাই ঠিক। ও বাড়ি যাওয়ার জন্য ব্যাগপত্র এখানে গুছানো হয়ে গেছে। ব্যাগপত্র বলতে একটাই ব্যাগ নিয়েছি, এর ভেতরে বাবুর ওই হালকা ফুলকো কিছু খাবার, আমাদের তিনজনের ড্রেস, মানে আমার বাবুর, তোমাদের দাদাভাইয়ের, আর এটা আমি আর বাবু পরে যাব। তো তোমাদের দাদাভাই যেটা পরে যাবে যাবে। ও গেছে মিষ্টি আর আম আনতে, ওই বাড়িতে নিয়ে যাব সেজন্য। নতুন নতুন আম উঠেছে এখন, আর এখনই তো মানে 6:15 বাজছে ঘড়িতে, দেখি।
6:15 বাজছে, আমাদের ট্রেন 7টায়, 5:45, 6:45টায় আমাদেরকে বেরোতে হবে বাড়ি থেকে। রেডি হয়নি, আমরা রেডি হয়ে বসে আছি জিয়াগঞ্জ যাওয়ার জন্য। আর এদিকে বৃষ্টি হচ্ছে, মানে জানি না বেরোতে পারবো নাকি। পুরো রেডি, কিন্তু বৃষ্টি। বাবুকে রেডি করে দিয়েছি, ও করিস না। বাবুকে রেডি করে দিয়েছি, ও সেই দৌড়ে দৌড়ে খেলছে, ও বোর ফিল করছে যে মানে রেডি হয়ে গেছি কিন্তু বেরোতে পারছি না, কখন বেরোবো, ওই জন্য ও বোর ফিল করছে। বৃষ্টি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, দেখছো কত বৃষ্টি হচ্ছে। এখন তো তাও বৃষ্টিটা একটু কমেছে, রাস্তায় জল জমে রয়েছে পুরো। আর এই যে একটা ব্যাগ, আর এখানে তোমাদের দাদা ভাই বাবু, আমি জানি না কতটা দেখতে পাচ্ছ ওদের অন্ধকারে। এখানে আর একটা ব্যাগ, এই ব্যাগে ওই আম মিষ্টি এসব আছে। মিষ্টিগুলো চেপটে গেল না গো? যা হবে পরে দেখা যাচ্ছে, আগে স্টেশনে তো পৌঁছোই ভালোই ভালোই। বাবা চলে এসেছি স্টেশনের কাছে। 7টা 7-এ ট্রেন, 17ই না গো,
না না,
17, তাহলে ঠিক আছে। চলো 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 চলো, আমরা একদম পুরো অন টাইমে স্টেশনে চলে এসেছি। কটা বাজছে? এই তো বাজছে তোমার 7টা 9। তো ট্রেন একদম ভাবতা রয়েছে। ভাবতার পর কি গো? সারগাছি, তারপরে বলরামপুর, দেন বহরমপুর, মানে ঠিকঠাক টাইমে চলে এসেছে। বাট বৃষ্টি কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে, বৃষ্টি থামছে না, হওয়াটা দরকার বৃষ্টি, যা গরম পড়েছে।
বৃষ্টি বৃষ্টি।
ট্রেন থেকে এই জাস্ট নামলাম আমরা, আর সেই রকম লেভেলের নেমে দেখছি বৃষ্টি হচ্ছে জিয়াগঞ্জে, সেই রকম লেভেলের বৃষ্টি। তো আমরা এখন দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে।
না না,
বুক করতে হবে টোটো,
টোটো যাবো তো বৃষ্টিতে কি করে যাবো?
মুখের কাছে থাকলে সেই টোটো বুক করতে হবে।
না না, মুখের কাছে থাকবে না টোটো। দাঁড়াও দাঁড়াও।
স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সামনেই হচ্ছে কি এখানে ডিম সেদ্ধ, তাই একটু ডিম সেদ্ধ নিয়ে নিলাম। এসে এসে আরো সে শুরু হয়ে গেছে। দেখো কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, হাত পা ধুয়ে।
প্রিন্স, প্রিন্সকে অনেকদিন বাদে দেখা যাচ্ছে। এই যে প্রিন্স, ও বসে আছে মায়ের সাথে। বাবু তুই কি করছিস রে? অনেকদিন বাদে আসলাম, সেই ঈদে এসেছিলাম আমরা।
ফুলদানি ঢুকে দাও।
ফুল তোলো তোলো, ওটা এই দেখো যাচ্ছে, বেশি নেই, বেশি নেই গেল তোমার সাথে।
থাক থাক থাক, বেশি দিতে হবে না। থাক থাক থাক,
সিঁড়ি আছে,
চলো। কি
তোলো এটা, তোলো এটা, তোলো এটা, তোলো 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 তোলো।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
ও ভাবছে সবসময় তুলে।
এই
বাবা
বৃষ্টি কারেন্ট
কারেন্ট অফ হয়ে গেল, অন ক্যামেরা, লাইটও অন হয়ে গেল।
লাইট কই?
এই তো পাওয়ার বেড়ে গেল।
আসবে ওদিকে কারেন্ট আছে তো।
এই যে আমাদের চলে এসেছে জিলিপি মিষ্টি, এটা আমরা এনেছি, আর এটা আব্বুও এনেছে এই চপ আর জিলিপিটা। বাবু তুই খাবি? ও এসে দুধ বিস্কিট খেয়েছে।
এইগুলো একটা করে
এটা নতুন মিষ্টি, কি মিষ্টি? আমি লাড্ডু, এটা না, এই লাড্ডু ফার্স্ট টাইম তুমি আনলে, এটা আমরা খাবো।
লাড্ডু লাড্ডু।
ওই চলো আসতে না আসতে হচ্ছে কি তওফা, পিয়া দীঘা গেছিল, দীঘা থেকে নিয়ে এসেছে। এটা হচ্ছে কি মায়ের জন্য নিয়ে এসেছে, হ্যান্ডমেড তোমার ওই কি বলে কাঁথা স্টিচ টাইপের কারুকার্য করা, আর স্টোন মানে মিরার স্টোন বসানো, বেশ ভালো লাগছে ব্যাগটা।
হ্যাঁ,
আর বাবুর জন্য এটা স্পাইডারম্যান, পাংখা আছে আবার স্পাইডারম্যানের, এই যে দাঁড়াও, ও পাটা মানে এরকম প্রেস করলে আর পাংখাটা চলবে আর কি।
এটা আর আছে। দাদা এটা আর আছে, তারপর পাটাকে ই করতে হবে। হ্যাঁ
বা
না, এ তোমার না, তোমার না, এটা আর আছে, ভেঙে যাবে তো। আর এটা হচ্ছে তোমার।
আর এটা আমার জন্য, মানে ওর আর আমার সেম সেম, পিয়াও এটা নিয়েছে, আমার জন্য একটা এনেছে। মানে এখানে দেওয়া আছে দেখো ওই তোমার table mat, centre mat, glass mat, total 13 piece রয়েছে, মানে টেবিলের সমস্ত কিছু।
দুটো গিফট,
এটা আবার কিসের গিফট?
ওই তো আরসের এক গিফট
বার্থডে?
বার্থডে।
ও আচ্ছা, মানে আসতে পারেনি যে আন্টি দুটো আপনি বলছিলেন, ওনারা দিয়েছে, মানে আম্মুর স্কুলের দুজন আসেনি, ওনারা আবার বাড়ি এসে পরে আম্মুকে দিয়ে গেছে একটা ড্রেস রেড কালারের।
দুই ভাইয়েরই একই
আচ্ছা, আর একটা হচ্ছে কি এটা বাটি, কাঁসার একটা বাটি, প্রিন্সেরও আর সেম সেম আর কি।
বাটি।
এটা সুন্দর লাগছে দেখতে, ভালো হয়েছে গিফট দুটো।
কোনটা?
এই যে এটা
আচ্ছা এটাই নতুন, এটা পরিষ্কার করতে পারবা।
আমি আমার আমি নতুন ফ্ল্যাটে এটা খুলবো, এখন খুলবো না।
কি বলতো, তুমি গ্লাস রাখবা, বাটি, খাবারের বাটি টেবিলে তুমি ঢেকে রাখতে পারো, নিচেও রাখতে পারো।
অনেকগুলো আছে, অনেকগুলো,
হ্যাঁ 13 পিস আমি খুলে দেখছি।
এটা খুবই ভালো।
13 পিস।
আমি বলছি আমার বাড়িতে ও আমার জন্য আমার ব্যাগ নিয়ে এসছে।
মায়ের ব্যাগ দেখা দেখা।
তো আমাদের মানে তো আপনার নাকি, কিন্তু এইটা তো আমি নিয়ে চলে যাব।
হ্যাঁ, আমারটা আমি নিয়ে চলে গেছি, আবার যখন নেক্সট বার যাবো তখন নিয়ে আসবো।
ও আম্মু যখন দু জায়গায় যাবে তখন দুটো দুটো ইউজ করবে।
আমার শাশুড়ির জন্য চুড়ি নিয়েছি,
ও আচ্ছা, পরে চুড়ি পরে?
চুড়ি ভালো আছে, মানে সিটি গোল্ডের হয়।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। এটা একটা ভালো লাগছে সত্যি, এটা আম্মুকে দিয়েছে, এটা হলো লং আর আবার হাতে ঝোলালে এরকম ভালো লাগছে। ওটা স্পাইডারম্যান বেটা, এই দীঘা থেকে নিয়েছো?
আমার ব্যাগ হচ্ছে এইটা। হুম,
বাহ, ভীষণ ভালো লাগছে দেখতে, সুন্দর।
হ্যাঁ, একটা মেয়ে হয়ে যাবে।
এটা তোমার ওই কি বলে, এইগুলো সব হাতেই বানানো যাবে যায় আর কি, হাতে বানানোই সব, ভালো লাগছে দেখতে, স্টাইলিস্ট, সব কিছুর সাথে মানাবে, চুড়িদার বলো, শাড়ি বলো, জিন্স টপ বলো, ভালো লাগছে।
হ্যাঁ হাতে কি
হ্যাঁ,
ফোন দেখে দেখে খেতে হচ্ছে।
হ্যাঁ, খাওয়ার সময় একটু ফোন দেখা চাই।
ঠিক আছে বাবু, ভাত খেয়ে নাও ঠিক করে। Good boy.
তাহলে আমার দাদি আমাকে টেস্টি ভাত করে দিয়েছে, আমি তাই ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছে। এদিকে কি রান্না বান্না হয়ে গেল?
এই ধর ডিম আলুটা হলো।
ডিম আলু সব কমপ্লিট। এদিকে কি ভাত হচ্ছে নাকি?
হ্যাঁ, ভাত হচ্ছে,
ভাত,
ডিম আলুটা হলো।
ডিম ডিম ডিম।
এক করতে হবে না বেটা, মশা মারছো?
এদিকে আব্বা বসে আছে।
মশা আছে?
হ্যাঁ,
মশা মশা
এদিকে কি হচ্ছে অন্ধকারে ঘরে?
প্রিন্স আর প্রিয়া করলে
কি করছিস রে?
আমরা শুয়ে আছি, শুয়ে আছি, শুয়ে আছি।
হ্যাঁ, শুয়ে আছিস?
হ্যাঁ, দেখতে পাওয়া যাচ্ছে।
এখন ফ্যান করতে হবে না।
অন্ধকার।
পাংখা এই
এ কি গো, খেতে বসে গেছো? খেতে বসে গেছো?
খেতে বসে
কি কি হয়েছে আজকে? খেতে বসিস?
ভাত আমাদের রাতের বেলা আজকে, ভাতের সাথে গরম গরম ডিম
কি গরম ভাত?
আন্ডা
আলুর ঝোল, আর তার সাথে এঁচোড়ের তরকারি আর ডাল, মুসুরের ডাল পাতলা করে।
আচ্ছা,
ভুলো না।
চল খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে নে তাড়াতাড়ি, ঠিক আছে?
প্রিন্স ভিডিওটা আমার পানি ভেজানো হয়নি, আমারই লাগবে এটা, থাক।
আমি পানি দিতে খাই, গ্লাসটা রাখ, পরে ভিজাবা, খেয়ে দে।
বা আর তাড়াতাড়ি না ভেজালে হয় নাকি আর?
কি ভেজানো না হয়ে যাবে।
চল খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে নে।
এই মশা উঠছে, মশা উঠছে, মশা উঠছে।